নমস্কার, আমি আজ আবার আপনাদের মহাভারত পাঠ নিয়ে এসেছি। আশা করি আপনারাও প্রত্যেকেই শ্রদ্ধার সঙ্গে নিয়মিত আমার এই মহাভারত পাঠ শুনেন, অবশ্যই শুনবেন, কারণ মহাভারত পাঠ আমাদের কাছে অমৃত তুল্য। মহাভারত পাঠ শ্রবণ করলে আমাদের চলার পথের অনেক কিছু শিক্ষা লাভ হয়। যাই হোক, আপনারা সব ভালো থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। আর যদি সম্ভব হয় আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আজকে যেটি পড়ব সেটা হলো গন্ধমাদন পর্বত থেকে পাণ্ডবদের অন্যত্র গমন এবং দৈত্য বনে প্রবেশ। জন্মেঞ্জয় জিজ্ঞাসা করলেন, হে মুনিবর বৈশম্পায়ন, মহারথী বীর অর্জুন অস্ত্রবিদ্যা লাভ করে ইন্দ্রভবন থেকে ফিরে এলেন, তারপরে পাণ্ডবরা কি করলেন? বৈশম্পায়ন বললেন, অর্জুন অস্ত্রবিদ্যা শিখে ইন্দ্রের ন্যায় মহাপরাক্রমী বীর হয়ে উঠলেন। সকল পাণ্ডব একসঙ্গে সেই বনে থেকে রমণীয় গন্ধমাদন পর্বতে বিচরণ করতে লাগলেন। সেই পর্বতে অতি সুন্দর একটি ভবন এবং নানা রমণীয় বৃক্ষাদি ছিল। কিরীটধারী অর্জুন হাতে ধনুক নিয়ে সেখানে ভ্রমণ করতেন এবং অস্ত্র সঞ্চালন অভ্যাস করতেন। কুবেরের অনুগ্রহে পাণ্ডবরা যেখানে থাকার সুন্দর বাসস্থান পেয়ে খুশি হয়েছিলেন। অর্জুনের সঙ্গে তাঁরা সেখানে 4 বছর কাটালেন, কিন্তু তাদের কাছে এই সময়কাল মাত্র একটি রাত বলে মনে হচ্ছিল। এইভাবে 10 বছর অতিক্রান্ত হল। তখন একদিন ভীম, অর্জুন, নকুল ও সহদেব রাজা যুধিষ্ঠিরের কাছে একান্তে বসে কোমল স্বরে নিজেদের হিতের কথা বললেন। কুরুরাজ, আমরা চাই যে আপনার প্রতিজ্ঞা সত্য হোক। আমরা আপনার প্রিয় কাজ করতে চাই। আমাদের বনবাসের একাদশ বছর চলছে। আপনার আদেশ শিরোধার্য করে কষ্টের কথা না ভেবে আমরা নির্ভয়ে বনে বিচরণ করছি। আমরা বিশ্বাস করি যে ওই দুর্বুদ্ধি সম্পন্ন দুর্যোধনকে বিস্মৃত করে আমরা অজ্ঞাতবাসে ত্রয়োদশতম বর্ষ অতিবাহিত করব। অজ্ঞাতবাস কাটিয়ে আমরা ওই নরাধমকে সংহার করে হিতরাজ্য পুনরুদ্ধার করব। বৈশম্পায়ন বললেন, ধর্ম তত্ত্বে অভিন্ন মহাত্মা যুধিষ্ঠির যখন তার ভ্রাতাদের কথা ভালোভাবে জেনে নিলেন, তখন তারা কুবেরের নিবাসস্থল প্রদক্ষিণ করে সেখানকার সমস্ত যক্ষ রাক্ষসদের কাছ থেকে যাওয়ার অনুমতি চাইলেন। তারপর রাজা যুধিষ্ঠির তাঁর সব ভ্রাতা ও ব্রাহ্মণদের সঙ্গে নিয়ে যে পথে এসেছিলেন সেই পথ ধরে চললেন। পথে যেখানে পর্বত ও ঝর্ণা আসত, ঘটোৎকচ সকলকে একসঙ্গে কাঁধে করে সেগুলি পার করে দিত।
মহর্ষি লোমশ পাণ্ডবদের সেখান থেকে যেতে দেখে স্নেহশীল পিতা যেমন তার পুত্রের উপদেশ দেন, তেমনই সবাইকে সুন্দর উপদেশ দিলেন এবং স্বয়ং মনে মনে খুশি হয়ে দেবতাদের নিবাসস্থানে ফিরে গেলেন। রাজর্ষি আর্ষ্টিসেন তাদের সবাইকে নানা উপদেশ দিলেন। তারপর সেই নরশ্রেষ্ঠ পাণ্ডবগণ পবিত্র তীর্থ, মনোহর তপোবন এবং বড় বড় সরোবর দেখতে দেখতে এগিয়ে চললেন। তারা কখনো রমণীয় বনের মধ্যে, কখনো নদীর তীরে, কখনো পর্বতের ছোট ছোট গুহায় রাত কাটাতেন। এইভাবে চলতে চলতে তাঁরা রাজা বৃষপর্বার অতি মনোরম আশ্রমে পৌঁছালেন। বৃষপর্বা তাদের আদর আপ্যায়ন করলেন। পাণ্ডবদের ক্লান্তি দূর হলে তাঁরা কেমনভাবে গন্ধমাদন পর্বতে ছিলেন সেই সব সমাচার সবিস্তারে জানালেন। বৃষপর্বার আশ্রমে দেবতা এবং মহর্ষিগণ এসে বাস করতেন, ফলে সেই আশ্রম অত্যন্ত পবিত্র হয়ে গিয়েছিল। পাণ্ডবরাও সেখানে এক রাত্রি থেকে পরদিন সকালে বদ্রিকাশ্রম তীর্থ বিশালা নগরীতে এলেন। ভগবান নরনারায়ণের ক্ষেত্রে তাঁরা এক মাস অত্যন্ত আনন্দে কাটালেন। তারপর যে পথ দিয়ে এসেছিলেন সেখান দিয়ে কিরাতরাজ সুবাহুর রাজ্যের দিকে রওনা হলেন। চীন, তুষার, দরদ, কুলিন্দ, যেখানে মণিরত্নের খনি আছে সেগুলি পেরিয়ে হিমালয়ের দুর্গম প্রদেশ পার হয়ে তাঁরা রাজা সুবাহু নগরে এলেন। রাজা সুবাহু যখন শুনলেন যে তাঁর রাজ্যে পাণ্ডবরা পদার্পণ করেছেন, তিনি অত্যন্ত প্রসন্ন হয়ে নগরের বাইরে থেকে তাঁদের স্বাগত জানিয়ে আহ্বান করলেন। রাজা যুধিষ্ঠির তাকে সম্মান জানালেন। অত্যন্ত আনন্দের সঙ্গে তাঁরা রাজা সুবাহুর রাজ্যে এক রাত কাটালেন। পরদিন সকালে ঘটোৎকচকে তার অনুচর সহিত বিদায় জানালেন এবং সুবাহু প্রদত্ত রথ ও সারথি সমবিভারে পর্বতের উপর যমুনা নদীর উৎসস্থানে পৌঁছালেন। বীর পাণ্ডবরা সেই পর্বতের উপর বিশাখযুগ নামক বনে বাস করলেন। সেখানে বসবাসকালে একদিন ভীম পর্বতের কন্দরে এক মহাবলী অজগরের কাছে গিয়ে পড়লেন। সে ছিল অত্যন্ত ক্ষুধার্ত এবং মৃত্যুর ন্যায় ভয়ঙ্কর। তাকে দেখে ভীম ভীত হলেন। তার অন্তরাত্মা বিষাদে ভরে গেল। সেই অজগর ভীমের শরীর জড়িয়ে ধরল। ভীম ভয়ে বিহ্বল হয়ে গিয়েছিলেন। সেই সময় মহারাজ যুধিষ্ঠিরই সমুদ্র মধ্যে দ্বীপের ন্যায় তার রক্ষাকারী হন। তিনি সেই সাপের কবল থেকে ভীমকে রক্ষা করেন। সেই সময় পাণ্ডবদের একাদশ বর্ষ পূর্ণ হয়ে দ্বাদশ বর্ষ শুরু হচ্ছিল। তাই তারা কোনো অন্য বনে ভ্রমণ করার জন্য চৈত্ররথের ন্যায় সুন্দর বন থেকে বার হয়ে এসে মরুভূমির কাছে সরস্বতীর তীরে দ্বৈত বনে পৌঁছালেন। সেখানে দৈত্য নামে এক অতি সুন্দর সরোবর ছিল। নমস্কার।